আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন, এটা হলো গিয়ে পুরো টাচ, বাটন টাচ, ঠিক আছে? পিছনে পুরো আইফোনের মতো দেখতে খুবই সুন্দর। তো অনেকে আছেন বাটন সেটের মধ্যে টাচ মোবাইল খুঁজতেছেন, তাদের জন্য এটা বেস্ট হবে। তো আমি দেখাই দিই এটার ভিতরে কী কী আছে। ডাবল সিম ব্যবহার করতে পারবেন, দুইটা সিম, এবং তিন হাজার এমপিয়ার ব্যাটারি আছে, লং লাস্টিং করবে, চার্জ অনেক সময় থাকবে, ভাইব্রেটর আছে, তারপর আপনার সুপার স্লিম, একবারে স্লিম। তো এটা আপনারা দেখতে পারেন। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, দেখছেন এই যে বিটিআরসি অনুমোদিত এবং এই যে আইএমই নাম্বার সহ সব সহ আছে, অরিজিনাল ফোন পাবেন, এক বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে, ঠিক আছে? তো এই হলো সেটটা, আপনারা যেটা দেখতে পাইতেছেন এই হলো সেট। তো এটা আমি আপনাদেরকে দেখাবো এটা টাচটা কিভাবে কাজ করে বা কিভাবে কি বাটন টাচ, ফুল স্ক্রিন না শুধু বাটন টাচ। এই যে আমি খুলতেছি, এই খুললাম, দেখেন লুকিংটা অনেক সুন্দর, একবার অনেক সুন্দর লাগতেছে দেখতে। হ্যাঁ, যেহেতু এটা টাচ, এই যে পিছনে পুরো আইফোনের মতো সুপার স্লিম, তিন হাজার এমপিয়ার ব্যাটারি। তো এটা এখন আমরা অন করব। তো এই যে অন করতে গেলে এই যে দেখেন সাইডে বাটন আছে, পাওয়ার বাটন, সাইডটা দেখতে অনেক সুন্দর লাগে। হ্যাঁ, এটা টর্চের জন্য, আর এই সাইজে বাটন আছে। তো এটা আমরা এখন অন করব। এই যে অন হইল, অনেক সুন্দর দেখতে, আসলে আলোর কারণে বোঝা যাইতেছে না, আমি একটু এই যে দেখেন। হ্যাঁ, আর টাচটা আমি আপনাদেরকে দেখাই, এই যে এই যে টাচ, আমি কোনো টিপ দিতেছি না, জাস্ট টাচ করতেছি, এই যে কাজ হইতেছে, দেখছেন, এই যে কাজ হইতেছে। টাচ খুবই সুন্দর এবং ভালো মানের একটা সেট। অনেকে আছেন ফ্লেক্সিলোডে বিজনেস করেন, আপনাদের বাটন টিপতে সমস্যা হয়, যার কারণে আপনারা এরকম টাচ খুঁজতেছেন, তো তাদের জন্য সুবিধা হবে, বেস্ট হবে। ফোনটা দেখতে খুবই সুন্দর, দেখেন সাইডটা একটা গর্জিয়াস, পুরো আইফোনের মতো লাগে, সেই লাগে দেখতে। চমৎকার একটি ফোন এবং তিন হাজার এমপিয়ার ব্যাটারি, আর স্ক্রিনও অনেক বড়। হ্যাঁ, তো ফাংশনগুলো আমি দেখাই আপনাদের, এইখানে সব ফাংশনগুলো আছে, আসলে এই মোবাইলের আলোর কারণে বোঝা যাইতেছে না এইভাবে। এখানে ক্লিক করলে এক একটা করে আসবে, এই যে নিচে নিলে নিচে, উপরে টিপ দিলে উপরে, পুরোটা একবার ফ্ল্যাট, এখানে জাস্ট টিপ দিলে কাজ হবে। তো চমৎকার এই ফোনটা কিন্তু আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে, খুবই সুন্দর একটি ফোন। আর এটার ভিতরে কি কি আছে আমি আপনাদেরকে দেখাই। তো এই যে আমি বের করছি, দেখেন এটা হলো এই যে ওয়ারেন্টি কার্ড, এক বছরের ওয়ারেন্টি কার্ড পাবেন। আর এটা হলো এদের সাথে চার্জার। হ্যাঁ, তো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, এক বছর ওয়ারেন্টি কার্ড আছে। দেখেন এক বছর এই যে ওয়ারেন্টি লেখা আছে, এক বছরের ফুল ওয়ারেন্টি, এবং আপনার এই যে বিটিআরসি অনুমোদিত, বিটিআরসি অনুমোদিত একবার অরিজিনাল ফোন পাবেন। এই যে দেখেন বিটিআরসি অনুমোদিত। হ্যাঁ, আর এটার সাথে এই যে আইএমই নাম্বার আছে। তো সেটটা খুবই সুন্দর, যদি আপনারা নিতে চান, আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারেন। দেখার মতো একটি সেট, পিছনে পুরো আইফোনের মতো, খুবই সুন্দর এবং সুপার স্লিম, তিন হাজার এমপিয়ার ব্যাটারি। হ্যাঁ, সাইডে যে টর্চ আছে, আর আপনার এই যে টর্চ, তো আমি আবার একটু দেখাই, টর্চটা যদি অন করি, এই যে টর্চ, এই যে দেখেন, এই টর্চের আলো মোটামুটি ভালোই আলো দেখেন, এই যে অন্ধকারে বেশি ভালো বোঝা যায়, এই হলো টর্চের আলো। তো আপনারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারেন, খুবই ভালো মানের একটি সেট হবে। হ্যাঁ, এবং স্ক্রিন বড় আছে। আপনারা যারা ব্যবসায়ী মানুষ আছেন, যারা আপনারা রিচার্জের ব্যবসা করেন, বাটন টিপতে সমস্যা, হাত ব্যথায়, তারা কিন্তু টাচ বাটন ফোন ইউজ করতে পারেন। তিন হাজার এমপিয়ার ব্যাটারি, এক বছর ওয়ারেন্টি কার্ড থাকবে, পুরো আইফোনের মতো দেখতে খুবই চমৎকার একটি ফোন। নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন আপনার এলাকায় আমরা দুই থেকে তিন দিনের মধ্যে পৌঁছে দিতে পারবো। যদি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আর আমরা ফোনের দাম অগ্রিম এক টাকাও নেবো না, ফোন হাতে পেয়ে আপনি টাকা দেবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। হ্যাঁ, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো গ্রামে থাকুন না কেন ইনশাআল্লাহ আপনার এলাকায় আমরা দুই থেকে তিন দিনের ভিতরে পৌঁছে দিতে পারবো। নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।